এক্সিএন মহোদয়ের প্রতিনিধি আছেন, তাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি। তারা আগামী 2 দিনের মধ্যে আমাদের এই পুরো ক্ষয়ক্ষতির বিবরণটি আমাদেরকে অ্যাজ পার স্কেজুল এটা আমাদেরকে জানাবেন।
স্যার, সকাল থেকে আমরা তেমন একটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা কালকে দেখিনি। এইটা নিয়ে একটু আপনার কাছে জানতে চাই। একটা মর্যাদাপূর্ণ, সবচেয়ে মর্যাদাপূর্ণ টুর্নামেন্ট।
এটা স্যার আমি একটু যোগ করি, এটা হচ্ছে আগে থেকে অনেকে বা আমরা মিডিয়া কর্মীরা বলেছি যে এটা গত 10 বছরের একটা মানে কি সবচেয়ে বড় একটি আয়োজন হতে যাচ্ছে এবং সেটা আমরা অনুমান করছি, আমরা সেটা আয়োজক তথ্য এবং তারা কিভাবে এসেছে এখানে।
হতে পারে।
রোহিঙ্গাদের দেখভালের দায়িত্ব হলো আমাদের পুলিশের নয়। হ্যাঁ, এটা আপনারা জানেন, এটা আরেকটা সংস্থা আছে, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা ওখানে কাজকর্ম করেন। তারা যদি ওখান থেকে বেরিয়ে আসে, বেরিয়ে আসার পার্টটুকু হলো তারা এটা জবাব দিতে পারবে। কিন্তু বাইরে আসার পরে আসলে তখন সব পাবলিক দেখা হয়ে যায়, তখন তো প্রত্যেকটা হাজার হাজার পাবলিক, যে আপনি বলেছেন হাজার হাজার লোককে তো তাৎক্ষণিক তো চেক করা সম্ভব না। পুলিশের বিভিন্ন চেকপোস্ট ছিল, আর্মি চেকপোস্ট থাকে, বিভিন্ন বিজিবি চেকপোস্ট থাকে, তারা দেখেছে। তারা সাধারণ পাবলিকের সাথে মিলেমিশে তারা হয়তো এখানে চলে আসছে, সেটা তদন্তাধীন বিষয়, যদি কেউ থাকে সেইভাবে ব্যবস্থা নেওয়া হবে। তো এটা হলো যারা উস্কানি, এখানে তিনটা পার্ট আছে।
Thank you. বা উস্কানিদাতা।
উস্কানিদাতা যদি কেউ থাকে সেটা থাকতে সেটাও দেখবো। দ্বিতীয়ত যারা উশৃঙ্খল জনতার মধ্যে থেকে কিছু সুবিধাভোগী ছিল, যারা এই এরকম একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার জন্য সবসময় প্রস্তুত থাকে, এই যে আমার বিভিন্ন ফুটেজ আছে, আমাদের নিজস্ব ভিডিও ক্যামেরা ছিল বা বিভিন্ন যারা সম্মানিত সাংবাদিকবৃন্দ তাদের ছবি ছিল, সেগুলো দেখবো। এর পাশাপাশি টিকিট বিক্রি নিয়ে যদি কোনো দালাল চক্র থাকে, দালাল চক্র ছিল, আমার এ পর্যন্ত যতটুকু মেসেজ, এগুলো নিয়ে তদন্তাধীন বিষয়, আমি অগ্রিম কমেন্ট করছি না। যদি থাকে এখানে কেউই কিন্তু এই দুর্নীতি যারা করছে, যারা ভাঙচুর করছে বা যারা উস্কানি দিয়েছে, কেউই কিন্তু আইনের ঊর্ধ্বে নয়। প্রত্যেকের ব্যাপারে আমরা শক্ত কঠোর আইনগত ব্যবস্থা নেব, খুবই ড্রাস্টিক অ্যাকশন নেব ইনশাল্লাহ।
আরেকটা বিষয় স্যার, এখানে গতকাল।
টানি ঢুকাইয়ে রে আর নদিয়া বেন আইয়ের নাম দে সালাম দে হুম।